আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার লজ্জাপতি পুরো একদম ছড়াই গেছে। তো এটার জন্য হচ্ছে আমার যে হাজার বেলি যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু বাড়তেছে না, সব পুষ্টি এই লজ্জাপতিগুলোই নিয়ে নিচ্ছে। তো এখন আমি এই লজ্জাপতি পাতাগুলো সবগুলো ছাঁটাই করে দিব, মানে সবগুলো কেটে দিব আর কি, ডালগুলো কেটে ছোটো করে দিব, যেন আমার এই হাজার বেলি যে গাছটা রয়েছে এটা ভালো পুষ্টি পায়, ভালো আমাকে ফুল দেয়। এই লজ্জাবতী গাছের জন্য কিন্তু আমি প্রায় অনেক দিন থেকে হচ্ছে হাজার বেলি থেকে কোনো ফুল পাইনি, কারণ আমার হাজার বেলি গাছ কিন্তু এখানে তিনটা ছিল, সব কয়টাই মরে গেছে। ভাগ্যবশত কোনো ক্রমে হচ্ছে এই ডালটা বেঁচে আছে, না জানি এটার মানে এদের অত্যাচারে কোন দিন ওটাও মারা যায়। তো আমি একে একে সব ডাল কেটে ফেললাম। তো তো হাজার বেলির মাথাটা আমি কেটে দিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম যে এখান থেকে আরও কুশি বের হোক, এটা একটু ঝোপালো হোক, যেহেতু এটা ট্যান টানা একটা মাত্র ডাল, তো আমি চাচ্ছি এটা যেন আর একটু ভালো হয়, এজন্য মাথাটা কেটে দিয়েছি। যে জানি না কি হবে, এটাই আমার শেষ ভরসা, কারণ আমার আর কোনো হাজার বেলির কোনো চারা নেই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।